নমস্কার, আমাদের চ্যানেলের প্রথম ব্লগটিতে আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। ভিডিওর শুরুতে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে আজকের ব্লগটা কী নিয়ে। আজ পাপা চড়িয়াল বাজারে গিয়ে সমুদ্র কাঁকড়া দেখতে পেয়ে একদমই দেরি না করে নিয়ে নিয়েছে সাথে সাথেই। আর বাড়িতে আসতেই তো উৎসব লেগে গিয়েছে। উৎসব হবে নাই বা কেন, আসলে বাড়ির প্রত্যেকটা মানুষের সমুদ্র কাঁকড়া খুব প্রিয়। আমাদের মতো আপনাদের অনেকের কাছেই হয়তো সমুদ্র কাঁকড়া খুব প্রিয়। তো চলুন আজ এই কাঁকড়ার ব্যাপারে অজানা কিছু তথ্য শুনে আসা যাক। আপনারা কি জানেন নয়ই মার্চ জাতীয় কাঁকড়ার মাংসের দিবস? কাঁকড়া কেবল সুস্বাদুই নয়, আপনি কি জানেন যে কাঁকড়া খেতেও স্বাস্থ্যকর এবং অনেক প্রয়োজনীয় পুষ্টিগুণ আছে? চলুন তাহলে জেনে নেওয়া যাক কাঁকড়ার উপকারিতা। নাম্বার ওয়ান, প্রোটিনের ভালো উৎস। কাঁকড়া হলো কম চর্বিযুক্ত স্বাস্থ্যকর প্রোটিনের উৎস, যা আপনাকে শক্তি দেয় এবং আপনার বিপাক বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে কাঁকড়ায় অন্যান্য মাংসের মতো প্রতি একশো গ্রামে প্রায় একই পরিমাণ প্রোটিন থাকে, তবে সম্পূর্ণ স্যাচুরেটেড ফ্যাট ছাড়াই। নাম্বার টু, প্রচুর পরিমাণে কাঁকড়া মাংস খাওয়ায় আসলে আপনার হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। কাঁকড়ায় omega three fatty acid, zinc এবং প্রোটিনের একটি ভালো উৎস, যা আপনার কোলেস্টেরল কমাতে খুবই সাহায্য করে। কাঁকড়া আপনার জন্য ভালো হওয়ার আরেকটি কারণ হলো এটি সেলেনিয়াম, ভিটামিন বি টু এবং তামার মতো প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থে সমৃদ্ধ। ওমেগা থ্রি এর পাশাপাশি এই পুষ্টি উপাদানগুলি মস্তিষ্কে কার্যকারিতা উন্নত করে।
আপনি হয়তো।
ইতিমধ্যেই জানেন যে ক্যালসিয়াম হাড়ের স্বাস্থ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি কি জানেন যে ক্যালসিয়ামের পাশাপাশি ফসফরাসও সমানভাবে গুরুত্বপূর্ণ? কাঁকড়ার মাংসে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, আর এটি আপনাকে শক্তিশালী করবে, সুস্থ দাঁত এবং সুস্থ মজবুত হাড় গঠনে খুবই সাহায্য করবে। অন্যান্য মাংসের তুলনায় কাঁকড়ায় সেলেনিয়ামের পরিমাণ অনেক বেশি। এই অপরিহার্য খনিজটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সেলেনিয়াম থাইরয়েডের সঠিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি আপনার বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করবে। রক্ত সঞ্চালনের ক্ষেত্রেও কাঁকড়ার মাংস খুবই গুরুত্বপূর্ণ।
কাঁকড়ার মাংসে পাওয়া আরেকটি গুরুত্বপূর্ণ খনিজ হলো তামা। তামার একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো এটি আপনার শরীরকে আয়রন শোষণ করতে সাহায্য করে, যা লোহিত রক্তকণিকা উৎপাদন করতে সাহায্য করে। সঠিক রক্ত সঞ্চালন, আঘাত পেলে সেই জায়গা তাড়াতাড়ি সারিয়ে তোলার জন্য খুবই প্রয়োজনীয় হয়। আচ্ছা, এতক্ষণ তো আপনারা কাঁকড়ার মাংসের উপকারিতা শুনলেন, এবার কি এর পার্শ্ব প্রতিক্রিয়াটা শুনবেন? এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কাঁকড়া খাওয়ার কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? অবশ্যই, প্রতিটা জিনিসের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অন্যান্য খাবারের মতোই অতিরিক্ত কাঁকড়া খাওয়ায় কিছু নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কাঁকড়ায় পাওয়া কিছু পুষ্টি উপাদান যেমন তামা এবং দস্তা অতিরিক্ত পরিমাণে খেলে ক্ষতিকর হতেই পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়া খুব কমই ঘটে এবং যদি আপনার সামুদ্রিক খাবারে অ্যালার্জি থাকে তাহলে হয়তো হতে পারে, কিন্তু আপনার যদি কোনো রকম কোনো প্রকার সামুদ্রিক খাবারের প্রতি অ্যালার্জি না থাকে তাহলে কাঁকড়া পরিমাণে খেলে আশা করছি কোনো ক্ষতি হবে না। তাহলে কাঁকড়ার যে এত উপকারিতা আছে তা শুনে নিলেন তো? আমাদের বাড়িতেও সমুদ্র কাঁকড়া আনা হয়েছে আর আমাদের খাওয়াও হয়ে গেল। তো আপনারা কবে আনছেন সমুদ্র কাঁকড়া? আপনাদের বাড়িতে রেসিপি করলে কিভাবে করেন সেটি জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন, কথায় কথায় অনেক কথা হলো, এবার বাকি রেসিপিটা দেখে নিন। আজকের এই ভ্লগটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।